আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো প্রকৃতির সাথে ভালোবাসায় ভরা বন্ধুত্বময় একটা সময় কাটানোর জন্য আমি আজকে চলে আসলাম একটা বৃক্ষ মেলায়, যেটা রংপুর জেলা স্কুল মাঠে আয়োজিত। এখানে গাছ আছে, গল্প আছে, আরো আছে মন ছুঁয়ে যাওয়ার মতো অনেক কিছু। এখানে প্রবেশ করতেই চোখে পড়লো সবুজের সমুদ্র, কত রকম গাছ, কত রঙের পাতা, আর সবার মুখে যেন সতেজ হাসি। মোটামুটি অনেকগুলো গাছের দোকান বা নার্সারি নিয়ে এই মেলাটা, যেহেতু বৃক্ষ মেলা তো এটাই স্বাভাবিক। আর এই ভিডিওতে থাকছে পুরো মেলা, মেলা সবগুলো নার্সারি আর কি কি গাছ রয়েছে সবকিছু, তো শেষ অব্দি সাথেই থাকো। শুরুতে একটা গাছ দেখলাম যেটার নাম হচ্ছে বোতল ব্রাশ। নামটা অনেক মজার, জানি এটা নাম বোতল ব্রাশ কেন রাখা হয়েছে, বোতলের মধ্যে হয় নাকি না আল্লাহ জানে। দেন এখানে দেখতে পেলাম একটা তেঁতুল গাছ, আর এটার মতো একটা সেম দেখতে আরেকটা গাছ আছে যেটার নাম হচ্ছে লজ্জাবতী গাছ। ওটার মধ্যে নাড়লে ওটা লজ্জায় মোড়ায় যায়, যেটা আমার অনেক ভালো লাগে। তারপর এখানে একটা কমলা গাছ দেখলাম, অনেক ছোট, বাট এটার মধ্যে কমলা ধরছে, অনেক ইন্টারেস্টিং লাগলো। আচ্ছা, এটা তো মনে হয় কাঠগোলাপ ফুল, তাই না? দেন একটা অনেক এক্সপেন্সিভ গাছ দেখতে পেলাম, পুষ্পা সিন্ডিকেটের রক্তচন্দন, পুষ্পা ঝুঁকা নেই সালা। তবে আমি এই গাছ সম্পর্কে যতদূর জানি, এই গাছগুলো যখন বড় হয় তবে এগুলো বড় হতে অনেক সময় লাগে, আর 20 থেকে 30 বছর। বাট সেই সময় গিয়ে এটার দাম দাঁড়ায় 50 থেকে 60 লক্ষ টাকা। বাট এখন এটা চারাটার দাম হচ্ছে 1500 টাকা। এই গাছটা নাড়ানাড়ি করতে যাই আমি একটু হালকা ঝাড়ি খাইলাম, মানে পুষ্পা সিন্ডিকেটের তো অনেক সিকিউরিটি। এখানে একটা গাছ দিলাম যেটার নাম হচ্ছে রসেকো, এটা মনে হয় ফলের অনেক রস। দেন একটা সুন্দর গাছ দেখতে পাইলাম যেটা আমি আজকে প্রথম দেখলাম। এটা আসলে দেখে মনে হচ্ছে একটা বড় গাছ, যেটা ড্রোন শুট নেওয়া হচ্ছে। পাতাগুলো একদম ছোট ছোট।
দেন এখানে একটা গাছ আপুকে দেখতে পাইলাম, যেটার নাম হচ্ছে হেমন্তী না হেমন্তী বুঝতেছি না। এখানে একটা পিচ্চি আম গাছের মধ্যে আম ধরে আছে। এখানে বাচ্চা কাচ্চাকে নিয়ে আসা রিস্ক, যেটা বুঝলাম, ছিঁড়ে খাওয়া শুরু করে দেবে। দেন একটা অনেক ইন্টারেস্টিং গাছ দেখলাম, আমলকির গাছ। গাছটা যদিও অনেক ছোট, বাট আমলকি ধরে আছে অনেক, প্রত্যেকটা ডাল একদম আমলকি দিয়ে ভরা। দেন একটা পিচ্চি বেল গাছ দেখতে পারলাম, যেটার মধ্যেও বেল ধরে আছে। এই ছোট ছোট গাছগুলোর মধ্যে আসলে ফল ধরে কিভাবে আমি বুঝি না। এই এতক্ষণ থেকে মাত্র একটা নার্সারি ঘোরা শেষ হইলো, এখনো আরো অনেকগুলো নার্সারি বাকি। তো আর একটা নার্সারি ঘুরে দেখি চলো। এখানে দেখো একটা পিচ্চি পেঁপে গাছ, বাট কতগুলো পেঁপে ধরছে, মানে গাছের থেকে ফলেরই ওজন বেশি, যে কোনো সময় ভাঙে যেতে পারে। দেন এখানে দেখতে পেলাম অনেকগুলো আঙ্গুর গাছ, নানান জাতের আঙ্গুর। দেন এই নার্সারিটা ঘোরা শেষ। এখানে একজন গাছ কিনে নিয়ে যাচ্ছে ভ্যানে করে। এখানে ড্রাগন ফলের গাছ দেখতে পাইলাম। আমাদের বাসার ছাদে অনেকগুলো ড্রাগন ফলের গাছ আছে, যেগুলোতে ফলও ধরেছিল। আমরা আজকে তিনটা পারে বাসার সবাই মিলে খেলাম, আলহামদুলিল্লাহ। এখানে একটা ফল গাছ দেখলাম, আসলে এটা কি ফল আমি বুঝতেছি না, কারণ এর আগে আমি কখনো এটা দেখি নাই। এটার নাম হচ্ছে পার্সিমন। তো তোমরা কেউ যদি এটা সম্পর্কে জানিয়ে থাকো তাহলে অবশ্যই জানাইও। এই যে এখানে অনেকগুলো আঙ্গুরের গাছ।
এই যে এই গাছগুলো আমি প্রথম দেখলাম, অনেক ইউনিক লাগলো। এগুলো সম্ভবত হাত দিয়ে এইভাবে ডিজাইন করছে। না, এখানে অনেকগুলো গাছের সার বা প্রয়োজনীয় জিনিস দেখতে পাইলাম। এগুলো সম্পর্কে আমার ধারণা নাই যদিও, বাট তোমাদের যদি এগুলো প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিতে পারো। এখানে বিশাল একটা গাছ দেখতে পেলাম যেটার নাম হচ্ছে স্নেক ট্রি। আমার অনেক পছন্দের। এত বিশাল স্নেক ট্রি আমি এর আগে কখনো দেখি নাই। এই যে একটা কমলা গাছ, অনেকগুলো কমলা ধরছে। এখানে দেখো ছোট্ট একটা ডালিম গাছ, বা কতগুলো ডালিম ধরছে। এই যে এখানে বেসিক্যালি সবাই নিজেদের বাইকগুলো রাখছে, বাট এটা কোনো গ্যারেজ না বা কোনো গ্যারেজ পার্সনও নাই বাইক দেখে রাখার মতো। সো তোমরা যদি বাইক নিয়ে আসো তাহলে ভালো করে লকটা করে রাখবা, নিজ দায়িত্বে রাখবা। এখানে হঠাৎ করে একটা পরিচিত নার্সারি দেখলাম যেটার নাম হচ্ছে রঞ্জু নার্সারি। এই নার্সারিটা আমি প্রায় ছোটবেলা থেকে দেখে আসতেছি।
এখানে একটা ছোট্ট আখের গাছ দেখলাম। দেন এখানে একটা এক্সেসরিজের দোকান দেখলাম, যেখানে বাগান বা গাছ পরিচর্যার নানান এক্সেসরিজ পাওয়া যাচ্ছে। দেন হঠাৎ করে আমার আম্মুর স্বপ্নের বাড়ি খুঁজে পেলাম, একদম যেমনটা আমার আম্মুর পছন্দ। একটা গ্রামের বাড়ি, দুইটা ঘর থাকবে, ঘরটা যেমনই হোক ওটা ম্যাটার করে না, বাট চারিদিকে অনেক গাছপালা থাকবে, একটা পুকুর থাকবে, পুকুরের চারিদিকে গাছ লাগানো থাকবে, হাঁস মুরগির খামার থাকবে। এক্স্যাক্ট এরকমই আমার আম্মুর পছন্দ, একটা গ্রামের বাড়ি। দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে আসছে, আর সন্ধ্যার সময় আকাশটা অনেক চমৎকার লাগতেছে। তো সন্ধ্যার আজান দিয়ে ফেলছে, এখন একটা ছোট্ট নামাজের বিরতি নিব, দেখা হচ্ছে নামাজের পর। আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে চলে আসলাম আবার বৃক্ষ মেলায়। আর কয়েকটা নার্সারি বাকি আছে দেখার, তো ওই কয়টা দেখেই ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। আর বেশি বাড়াবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। এখানে সুন্দর সুন্দর অনেকগুলো ইউনিক সাদা কালার গাছের টব দেখলাম, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো।
টু বি অনেস্টলি, এই গাছটাকে দেখে আমি ফার্স্টে বান্দরের লেজ মনে করছিলাম। তো ফাইনালি আমি সবচেয়ে ইম্পর্টেন্ট ভালোবাসার গাছ খুঁজে পাইছি। এই দেখেন, এটা হচ্ছে ভালোবাসার গাছ, লাভ ট্রি। তো আপনার যাদের ভালোবাসার দরকার তারা এই গাছটা কিনবেন। তো আলহামদুলিল্লাহ, পুরো মেলায় মোটামুটি ঘোরা শেষ। আমি যতটুকু সম্ভব ট্রাই করছি সবাইকে দেখানোর। তো যেহেতু বৃক্ষ মেলা, সো গাছই থাকবে শুধু, এটাই স্বাভাবিক। এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা প্রকৃত গাছ প্রেমী, কারণ এই মেলাটা শুধু গাছ কেনা বেচার নয়, এটা একটা অনুভূতি, এটা একটা উৎসব, যেটা মানুষকে প্রকৃতির আরো কাছাকাছি টানে আনে। তো এই ছিল আজকের ভিডিও রংপুর বৃক্ষ মেলায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। টাটা, আল্লাহ হাফেজ।